কি ভাবছেন, কে এই ব্যক্তি? ইনি হলেন হেলাল ভাই, সমাজের একজন গণ্যমান্য ব্যক্তি। সমাজের সর্বস্তরের লোকেরাই হেলাল ভাইকে মানে, তার কথা মতো চলে।
আমার ভাই তোমার ভাই আমার ভাই তোমার ভাই আমার ভাই তোমার ভাই আমার ভাই তোমার ভাই আমার ভাই তোমার ভাই
হেলাল ভাই, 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 হেলাল ভাই। আসসালামু আলাইকুম হেলাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমার ছোট ভাইকে স্কুলে ভর্তি করাতেছি, তো তার লেখাপড়ার খরচ আমি চালাতে পারতেছি না, যদি ব্যাপারটা আপনি একটু দেখতেন।
তোমার ছোট ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মাহমুদ হাসান।
তো ঠিক আছে, আমি ওর পড়ালেখার ব্যাপারটা দেখতেছি, ওর যা খরচ লাগে আমি ইনশাল্লাহ ব্যবহার করে দিব। তো তো ঠিক আছে, ভালো তো করে লেখাপড়া করো, তোমার জন্য দোয়া রইলো, ভালো করে পড়ালেখা করবা, ঠিক আছে। নতুন মালের কি খবর?
হ্যাঁ, মাল চলে আসছে, আজকের মধ্যে আমাদেরকে সাপ্লাই করতে হবে।
আচ্ছা, তো ঠিক আছে, তুমি ছেলেপেলে নিয়ে রেডি থাকো, আজকের মধ্যে মাল আমাদেরকে সাপ্লাই করতে হবে, ঠিক আছে? কেউ যেন কোনো কিছু না জানতে পারে, ঠিক আছে? সাগর, রাকিব আসার কথা ছিল, রাকিব কি আসবে?
হ্যাঁ, আসতে চাইছে, আসবে।
আচ্ছা, মাল কি রেডি আছে?
হ্যাঁ, ঠিক আছে, রেডি আছে।
কেউ কিছু জানতে পারছে নাকি এই বিষয়ে?
না।
শোনো, মাল যে কোনোভাবে আসলে কেউ যেন না জানতে পারে, কারণ এই এলাকার লোক তো অনেক বোকা, তারা আমাকে এত একজন ভালো নেতা মনে করে, কিন্তু তারা তো আর জানে না আমার রাতের অন্ধকার ব্যবসাটা, এটা যেন কেউ না জানতে পারে, জানলে কিন্তু আমার অবস্থা খারাপ হয়ে যাবে।
জি ভাই। জি ভাই।
তো ঠিক আছে, রাকিব কি আসবে বলছে?
হ্যাঁ, আসবে বলছে।
আচ্ছা, তাহলে আমরা একটু অপেক্ষা করি, দেখা যাক কতক্ষণ আসে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা রাকিব, কেমন আছো?
এই তো ভাই ভালো।
তো কেন আসছো সেটা তো জানোই, তোমার জন্য এবার যে মালটা আনছি একদম অন্যরকম মাল, এটা অবশ্যই কেউ যেন না জানে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আর
আরে হিলাল ভাই না? হিলাল ভাই এখানে কি করতেছে? হিলাল ভাই তো এখানে আসার কথা না, এটা তো খারাপ জায়গার না, নিশ্চয়ই কিছু আছে, দেখতে হবে আমাকে।
অত্র এলাকায় কেউ যেন না জানে যে আমি তোমাকে এই ধরনের মাল দিই।
ঠিক আছে ভাই, আপনিও জানতে পারবেন।
সাগর, মালটা দিয়ে।
মালটা নিয়ে এক্ষুনি চলে যাও, কেউ যেন আশেপাশে না দেখে। ঠিক আছে, তাড়াতাড়ি। বাবা আলিফ সাগর, তো আমরা চলে যাই, এলাকার লোকজন আমাদেরকে না দেখে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি খবর?
হেলাল ভাই আছে না, হেলাল ভাই আমাদের উপরে ভালো দেখাচ্ছে, কিন্তু ভিতরে উনি যুবকদের হাতে মাদক তুলে দিচ্ছে। আমার
হেলাল ভাই তো অনেক সম্মানী মানুষ, অনেক ভালো।
উপরে দেখাচ্ছে উনি ভালো, কিন্তু ভিতরে উনি যুবকদের হাতে মাদক তুলে দিচ্ছে। আমি কালকে দেখছি আমি।
আচ্ছা, যেহেতু বলতেছো তুমি, তাহলে হচ্ছে এরপর প্রমাণ সহ আমরা মাঠে নামবো।
ঠিক আছে। আমরা এই হেলালকে চাই না। গ্রামবাসীরা আপনারা কি বলেন? এই হেলালকে আমরা গ্রাম থেকে তাড়িয়ে দিতে চাই।
এসব নামধারী মুখোশধারী নেতাদেরকে দেশ থেকে তাড়িয়ে দিই এবং আমাদের দেশকে সুন্দরভাবে সাজিয়ে তুলি। আমাদের দেশ হবে মাদকমুক্ত দেশ, আমাদের দেশ হবে দুর্নীতিমুক্ত দেশ, আমাদের দেশ হবে কর্মমুখী দেশ। বেকারত্বের হার ধরে যেন আর কোনো যুবক পথে ঘাটে না ঘুরে বেড়ায়। তাই আসুন নিজে কর্মমুখী হই এবং অন্যকে কর্মমুখী করতে সাহায্য করি। ধন্যবাদ।